মেয়েটার নাম সাদিয়া, ধার্মিক মেয়ে। মাথা থেকে পা পর্যন্ত তার কোনো অংশই দেখা যায় না, এমনকি চোখ দুটোও পর্যন্ত দেখা যায় না। চোখের উপরে পাতলা কালো পর্দা থাকে। সবেমাত্র এসএসসি পাশ করে এইচএসসিতে ভর্তি হয়েছে, কিন্তু তার পোশাক দেখে তা বোঝার উপায় নেই। কলেজ আইডি কার্ডে রক্তের গ্রুপ দিতে হবে, তাই সে তার ছোট ভাইকে সাথে করে বনানীর একটি ল্যাবে এসেছে রক্তের গ্রুপ জানতে। দিনটি ছিল শুক্রবার। সাপ্তাহিক ছুটির দিন হয় ল্যাবের লোক সংখ্যা কমই ছিল। সাদিয়া রিসিপশন থেকে রিসিপ্ট নিয়ে ল্যাবের কালেকশন রুমে প্রবেশ করল। এক মিনিট পর ল্যাব থেকে একটি ছেলে কালেকশন রুমে গেল। ছেলেটার নাম সিয়াম। ছেলেটিকে দেখা মাত্রই সাদিয়া জিজ্ঞেস করল, ব্লাড কে নিবে? সিয়াম বলল, সেই নিবে। কথাটা শোনার পর সাদিয়া বলল, ব্লাড নেওয়ার জন্য এখানে কোনো মেয়ে নেই? সিয়াম বলল, আছে, কিন্তু আজকে নেই, আজ সবার অফ ডে, আজ ল্যাবে আমি একা। সাদিয়া বলল, কিন্তু আমি তো আপনার কাছে ব্লাড দিতে পারবো না। সিয়ামও বিষয়টা বুঝতে পারে আর বলে, ঠিক আছে, তাহলে আপনি বরং কাল আসুন। সিয়ামের মুখ থেকে কথাটা শোনার পর সাদিয়া বলল, আমার তো কালকেই রিপোর্ট জমা দেওয়া লাগবে, আজকে আমাকে করতে হবে। দুজনেই এক প্রকার টেনশনে পড়ে যায়। তখন সাদিয়া বলে, রিসিপশনে যে মেয়েটা আছে সে মেয়েটা ব্লাড নিতে পারবে না? সাদিয়ার মুখে কথাটা শোনার পর সিয়াম বলল, সে তো কখনো ব্লাড নেই নাই, আচ্ছা দেখছি কি করা যায়। সিয়াম রিসিপশনে থাকা মেয়েটাকে ডেকে পাঠালো। মেয়েটার নাম রিয়া। রিয়া আসলে সিয়াম তার কাছে জানতে চাইল যে সে ব্লাড নিতে পারবে কিনা। রিয়া মেয়েটা বলল, না, আমি কখনো ব্লাড নেই নাই। রিয়ার কথা শুনে সাদিয়া হতাশ হলো। তখন সিয়াম রিয়া মেয়েটাকে বলেছিল সে যদি দেখিয়ে দেয় তাহলে পারবে না। রিয়া সিয়ামকে বলল, চেষ্টা করে দেখব ভাইয়া। সিয়াম রিয়াকে কালেকশন চেয়ারে বসিয়ে দেখিয়ে দিল কিভাবে ব্লাড নিতে হয়। ওটা দেখার পর রিয়া বলল সে পারবে, কিন্তু সাদিয়া রিয়াকে ভরসা পাচ্ছে না, ভয় পাচ্ছে এবং ব্লাড দিতে চাচ্ছে না। বলছে তার ব্লাড নেওয়ার আগে যদি অন্য কারো ব্লাড নিত তাহলে ভালোই হতো, কিন্তু এখন অন্য কাউকে পাবে কোথায়? তাছাড়া এক রোগী নিয়ে তো সারাক্ষণ বসে থাকা যায় না। এসব চিন্তা ভাবনা করে সিয়াম বলল, ঠিক আছে, প্রথমে আমার ব্লাড নিন, তারপর ওনার ব্লাড নিয়েন। এটা শুনে সাদিয়া চুপ থাকলো আর রিয়া মেয়েটা সিয়ামের দিকে তাকিয়ে থাকলো।
সিয়াম বলল, এভাবে তাকিয়ে না থেকে তাড়াতাড়ি নেন, আমার অন্য কাজ আছে। সিয়াম কালেকশন চেয়ারে বসে পড়ল আর রিয়া ব্লাড নেওয়া শুরু করলো। প্রথমবার মিস করলো এবং সিয়াম ব্যথা পেল, কিন্তু কিছুই করার নেই। আবার অন্য হাত দিয়ে বলল এ হাত থেকে ব্লাড নেওয়ার জন্য। দ্বিতীয়বার রিয়া মেয়েটা ঠিকঠাক মতোই ব্লাড নিতে পারল। সাদিয়া চুপচাপ দাঁড়িয়ে সব দেখছিল। সিয়াম সাদিয়াকে উদ্দেশ্য করে বলল, আপনি এখানে বসেন আর ব্লাড নেওয়ার সময় হাত নাড়াবেন না। সাদিয়া বলল, ঠিক আছে, আপনি এখন রুম থেকে যান। সিয়াম চলে গেল। সাদিয়া চেয়ারে বসলো, তারপর হাতের মোজা খুলল। মোজা খোলার সাথে সাথে রিয়া অবাক হয়ে সাদিয়ার হাতের দিকে তাকিয়ে থাকল। এত সাদা আর সুন্দর হাত সে কখনোই দেখেনি। যাই হোক, রিয়া মেয়েটা চুপচাপ ব্লাড নিয়ে সাদিয়াকে বিদায় দেয়। বিদায় দেওয়ার পর প্যাথোলজি রুমে এসে সিয়াম ভাই বলে জোরে সোরে চিৎকার দিয়ে বলল, সিয়াম ভাই, এটা আমি কি দেখলাম? সিয়াম কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে? তখন রিয়া মেয়েটা বলল, সিয়াম ভাই, এত সুন্দর হাত আমি জীবনেও দেখিনি, একদম পরীর মতো। রিয়ার কথা বলার ধরন দেখে সিয়াম মজা করে বলল, আপনি পরী দেখেছেন তাহলে। সিয়ামের কথা শুনে রিয়া বলল, না ভাই, তবে পরীর হাত এত সুন্দর হয় কিনা আমার সন্দেহ। যার হাত এত সুন্দর, না জানি সে কত সুন্দর। রিয়া মেয়েটার মুখে কথাগুলো শুনে সিয়াম বলল, হয়েছে হয়েছে, আমার হাত দুটো তো ব্যথা করে দিয়েছেন, এখন আপনি যান। তখন রিয়া মেয়েটা বলল, আমার কি দোষ, আপনিই তো বলেছেন এসব করার জন্য। আচ্ছা ঠিক আছে, এখন রিসেপশনে যান, আর এসব কথা যেন কেউ না জানে। তখন রিয়া মেয়েটা বলল, ঠিক আছে ভাই, কেউ জানবে না। এই বলে রিয়া চলে গেল। সিয়াম কোনো কিছু না ভেবে তার কাজে মন দিল। পরের দিন সিয়াম অফিসে আসতেই সবাই মজা করা শুরু করে দিল। এটা যে রিয়ারই কাজ সেটা বুঝতে অসুবিধা হলো না সিয়ামের। সিয়াম রিয়ার দিকে তাকাতেই রিয়া হেসে হেসে কান ধরে সরি বলল, কিন্তু তাতে কি সবার মজা করা বন্ধ হবে? বিষয়টা নিয়ে প্রায় এক সপ্তাহ মজা চলতে থাকলো। এরপর অনেক দিন কেটে গেল। সিয়াম তার নিজের শহরে ভালো একটা চাকরি পেয়ে গেল। দেখতে দেখতে 2 বছর কেটে গেল। সাদিয়ার এইচএসসি কমপ্লিট হয়ে গেছে। সাদিয়ার বিয়ের জন্য তার বাবা মা পাত্র দেখছে। বিষয়টা সাদিয়াকে জানানো হলে সে নিশ্চুপ থাকে এবং কিছু ভাবতে থাকে। তার ভাবনা ছিল ছেলেদের নিয়েই। ছেলেরা কেমন হয়, বর হিসেবে কেমন হবে, তার বাবার মতো ভালো মানুষ হবে। সাদিয়ার কোনো ছেলে বন্ধুও নেই যে তার কাছ থেকে ছেলেদের সম্পর্কে কিছু ধারণা নেবে। কয়েকদিন পর সাদিয়ার মা সাদিয়াকে বলল, ছেলে পক্ষ তাকে দেখতে আসবে। এটা শুনে সাদিয়া বলল, না দেখলে কেউ বিয়ে করবে না আমায়।
ছেলে পক্ষকে এমন প্রস্তাব দিলে কোনো ছেলে পক্ষই তাতে রাজি হয় না। তখন সাদিয়া ভাবতে থাকে, ছেলেরা কি তাহলে রূপের সৌন্দর্য খোঁজে, মনের সৌন্দর্য কি কোনো ছেলেই খোঁজে না? এসব ভাবতে ভাবতেই সাদিয়া 2 বছর আগের সেই ল্যাবের ঘটনা মনে পড়ে গেল, যেখানে একটি ছেলে রূপ না দেখে তার মন ও ইমানকে সম্মান জানিয়ে তার জন্য কষ্ট করেছিল এবং রক্ত ঝরিয়েছিল। সাদিয়া বিষয়টা তার মাকে বলল এবং ওই ছেলের সম্পর্কে খোঁজ নেওয়ার কথা বলল। সাদিয়ার মা ছেলের নাম জানতে চাইলে সাদিয়া বলতে পারে না, তাহলে খোঁজ খবর কিভাবে নেবে? সাদিয়ার মা সবকিছু সাদিয়ার বাবাকে বুঝিয়ে বললে সাদিয়ার বাবা খোঁজখবর নিতে সেই ল্যাবে যায়। মেয়ের সুখের জন্য বাবাদের অনেক কিছুই করতে হয়। ওখানে গিয়ে রিসিপশনে থাকা রিয়া মেয়েটার কাছে ঘটনাটা বলতেই রিয়া বলল, ওটা তো সিয়াম ভাইয়ের সাথে ঘটেছিল, কিন্তু এতদিন পর এটা নিয়ে আবার কি হলো? রিয়ার মুখ থেকে কথাটা শোনার পর সাদিয়ার বাবা বলল, তেমন কিছু না মা। রিয়া বলল, সিয়াম ভাই তো এখানে আর থাকে না, ভাই 1 বছর আগে তার নিজের শহরে কুমিল্লা চলে গেছে। সাদিয়ার বাবা বলল, ও আচ্ছা, তাহলে তুমি কি সিয়ামের ঠিকানা বা ফোন নাম্বার দিতে পারবা? তখন রিয়া বলল, অবশ্যই পারবো, এই নিন সিয়াম ভাইয়ের নাম্বার। নাম্বার পেয়ে সাদিয়ার বাবা বলল, ঠিক আছে মা, ধন্যবাদ। এই বলে সাদিয়ার বাবা চলে গেলেন। রিয়া কিছুই বুঝল না, তাই সে সিয়ামের কাছে ফোন করে সবটা বলল। কয়েকদিন পর সাদিয়ার বাবা কুমিল্লায় থাকা তার এক বন্ধুকে সিয়ামের ফোন নাম্বার দেয় এবং সিয়াম ও তার পরিবার সম্পর্কে খোঁজখবর নিতে বলে। খোঁজখবর নিয়ে দেখা গেল সিয়াম মধ্যবিত্ত পরিবারের ছেলে, তার পরিবারের মানুষজন অনেক ভালো এবং তাদের যে পরিবেশ তাও মোটামুটি ভালো। সিয়ামের পরিবারও সিয়ামের বিয়ে দেওয়ার জন্য পাত্রী দেখছে। সাদিয়ার বাবার বন্ধু সিয়ামের বাবাকে বলে যে ঢাকা থেকে তার এক বন্ধু বেড়াতে এসেছে, তার একটি মেয়েও আছে, আপনি যদি অনুমতি দেন তাহলে ওকে কাল আপনার বাড়ি নিয়ে আসি। সিয়ামের বাবার অনুমতি পেয়ে সাদিয়ার বাবার বন্ধু সাদিয়ার বাবার কাছে ফোন দেয়, বলে তুই আজই আমার বাসায় চলে আয়, কাল সিয়ামের বাবা তাদের বাসায় যেতে বলেছে। বন্ধুর কথা মতো সাদিয়ার বাবা আর চাচা কুমিল্লা আসলো। পরের দিন সিয়ামদের বাসায় গেল। বাসায় সবকিছু তাদের পছন্দ হলো এবং সাদিয়ার বাবা সিয়ামকে 2 বছর আগের সেই ঘটনা বলল। ঘটনাটি শুনে সিয়াম ভাবতে থাকলো, সামান্য সেই ঘটনাটা মেয়েটা আজও মনে রেখেছে। অতিথিরা সব চলে গেল। সিয়াম তার পরিবারের সবাইকে ডেকে 2 বছর আগের ঘটনাটি বলল। মেয়ে দেখার কোনো দরকার নেই, তোমরা বিয়ের দিন ঠিক করে ওদের ফোন করে জানিয়ে দাও। তখন সিয়ামের মা সিয়ামকে বলে, তুই কি মেয়েকে দেখেছিস? সিয়ামের মায়ের মুখে কথাটা শোনার পর সিয়াম বলল, না মা, আমি দেখিনি, তবে রিয়া বলেছিল সুন্দর। সিয়ামের মা বলল, কেউ না দেখে বিয়ে করা ঠিক হবে? সিয়ামের মায়ের মুখে কথাটা শোনার পর সিয়ামের বাবা বলল, সিয়াম যেখানে বলেছে সেখানে আমাদের কোনো কথা নেই।
সিয়াম সাদিয়ার বিয়ে হয়ে গেল। বিয়ের দিনও সাদিয়া বোরকা পরেছিল, তাই কেউ তার চেহারা দেখতে পেল না। ইসলাম ধর্ম অনুযায়ী কোনো প্রকার অনুষ্ঠান ছাড়াই বিয়ে হয়। বরযাত্রী হিসেবে মাত্র 5-6 জন গিয়েছিল। ঢাকা থেকে কুমিল্লা আসতে অনেক রাত হয়ে গেল, তাই সিয়াম সাদিয়াকে সরাসরি একটা ঘরে প্রবেশ করানো হলো। সেখানেই তাদের রাতের খাবার দিয়ে দেওয়া হলো। সাদিয়া সিয়ামকে উদ্দেশ্য করে বলল, আপনি ফ্রেশ হয়ে উজু করে আসুন, আমরা একত্রে নামাজ পড়ব। সাদিয়ার কথা মতো তারা নামাজ শেষ করে সামনাসামনি বসে আছে। রুমের ভিতরে ড্রিম লাইট জ্বলছে, হালকা হালকা আলো জ্বলছে। এমন সময় সাদিয়া তার মুখের পর্দাটা সরালো। সাথে সাথে ঘরের ভিতরটা যেন আরও আলোকিত হয়ে গেল। সিয়াম এক দৃষ্টিতে সাদিয়ার দিকে তাকিয়ে আছে আর মনে মনে বলছে, মাশ আল্লাহ, এত সুন্দর মেয়ে সে কখনোই দেখেনি। ভাবছে কোনো ভালো কাজের ফল হিসেবে আল্লাহ সাদিয়াকে তার ঘরে পাঠিয়েছে। এমন সময় সাদিয়ার কথাই সিয়াম বাস্তবে ফিরে আসে। তারপর তারা একত্রে রাতের খাবার খেয়ে গল্প করে রাত পার করে দিল। ফজরের আজান শুনে সিয়াম সাদিয়া একত্রে নামাজ আদায় করে। সকালে সাদিয়া ঘর থেকে বের হয়। বাড়ির মেয়েরা সাদিয়াকে দেখে সৌন্দর্যে হারিয়ে যেতে থাকল। সাদিয়াকে দেখে সিয়ামের মা অনেক খুশি। দেখতে দেখতে অনেক দিন কেটে গেল। এখন সিয়ামের বাড়ির সবাই নামাজ পড়ে, পর্দার আড়ালে থাকে, ইসলামিক জীবনযাপন করে। 2 বছর পর সাদিয়ার একটি সুন্দর মেয়ে হয়েছে। মেয়েকে নিয়ে তারা অনেক সুখে দিন পার করছে।